এটাতে আপনারা ফুল প্যানোরামিক সানরুফ পাচ্ছেন এবং দেখেন খুবই ক্লিয়ার। সো এই যে ব্যাকডালা হচ্ছে পাওয়ার, চাকা মূলত থাকে স্পেয়ার চাকা, এটাও দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা আপনি কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমরা যে খেল দেখাইলা, মানে গাড়ি যেভাবে দেখাইতেছো, আমার মনে হয় মানুষটা এখন ওই আমেরিকা থেকে গাড়ি অর্ডার দিবে যে ভাই টাকা পাঠায় দিছি, আমার দেশে গাড়ি পাঠায় দেন।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো মানে একেবারেই এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটা রিকন্ডিশন গাড়ি কেনা যে কথা, অ্যাজ লাইক সেম কন্ডিশনে এই গাড়িটা আছে। সাধারণত রিকন্ডিশন গাড়ি কেনলে যেটা দেখা যায় যে চার বছর পাঁচ বছর কোনো কাজ করাতে হয় না। এটাও কিন্তু আপনি কেনার পরে জাস্ট হয়তো বা তিন চার বছরের মধ্যে যেভাবে ইঞ্জিন চেঞ্জ করা দরকার ওইভাবে করলেন, আর জাস্ট ব্রেক শু চেঞ্জ করলেন, জাস্ট সিট, চাকা থেকে শুরু করে সবই তো একবারে ভালো আছে।
হুম অবশ্যই।
মডেলের কত মাসুম?
এটার মডেল হচ্ছে দু হাজার ষোলো।
রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ পারচেস হয়েছে।
ষোলো জি,
আচ্ছা, সো এটা হচ্ছে ফুল লোডেড।
ফুল লোডেড জাপানি ভার্সন, জেডিএম version,
আচ্ছা, সো এটা হচ্ছে জাপানি ভার্সন ফুল লোডেড। তো ফুল লোডেড মিনস হচ্ছে এটাতে আপনারা প্যানোরামিক সানরুফ পাবেন, সামনে দুটো সিট পাওয়ার পাবেন, সিটার থাকবে, ফোর হুইল থাকবে, ব্যাকডালা পাওয়ার থাকবে, থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে।
three sixty degree camera থাকবে। জি
আর অনেকগুলোতে দেখবেন যে ব্যাকডালা পাওয়ার না, ওটা ফুল লোডেড না, বাকি সবকিছু আছে বাট ব্যাকডালা পাওয়ার না।
না না ওয়ান
ঠিক, এটাতে কিন্তু আপনারা ইয়োকোহামার চারটা টায়ার পাচ্ছেন, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের চাকা।
চব্বিশের চাকা। হ্যাঁ, এই যে
সো আগামী নয় দশ বছর আপনারা ইজিলি চালাতে পারবেন।
বিয়াল্লিশ সপ্তাহ দুই হাজার চব্বিশ, অলমোস্ট পঁচিশেরই।
অনেকে কিন্তু বলে যে ভাই চাকা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ মানে যে চাকা নতুন জিনিসটা এমন না, আপনার দেখতে হবে যে চাকার বয়স কত। হ্যাঁ, এখন দুই হাজার পনেরো সালের গাড়িও মানে চাকাও কিন্তু ব্র্যান্ড নিউ পাওয়া যায়, ইউজ হয় না, কিন্তু ওইটা তো টেম্পার নাই, সো ওইটা তো আর ব্র্যান্ড নিউ হবে না।
হুম হুম ইউজ হয় না, টেম্পার নাই, হবে না,
তো এনিওয়ে আমরা গাড়িটা একটু দেখানো শুরু করি। ইন্টেরিয়র কিন্তু মার্শাল্লাহ দেখেন খুবই এক্সট্রিম লেভেলের ফ্রেশ, বত্রিশ হাজার হচ্ছে মাইলেজ।
একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ মাইলেজ।
এ হচ্ছে steering control, three sixty camera, এ হচ্ছে সিট, পাওয়ার সিট।
এটা কিন্তু হচ্ছে ক্রুজ কন্ট্রোলও আছে। হ্যাঁ, মাল্টি ফাংশনের এই পাশে পাবেন হচ্ছে ক্রুজ কন্ট্রোল, আর এই পাশে হচ্ছে media control, four wheel drive, seat heater, seat power সবকিছু অ্যাভেলেবেল পাবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা।
আচ্ছা, এবং এ এটাতে আপনারা ফুল প্যানোরামিক সানরুফ পাচ্ছেন এবং দেখেন খুবই ক্লিয়ার। সিটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। ব্যাকডালা তো অবভিয়াসলি পাওয়ার।
হ্যাঁ,
সো এই যে ব্যাকডালা হচ্ছে পাওয়ার, এবং এই হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে চাকা মূলত থাকে স্পেয়ার চাকা, এটাও দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বেবি সিট, আর ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো সবই অরিজিনাল, এগুলো আসলে বলার কিছু নাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অটোমাস্টার এখন কোনো গাড়ি আপনার অরিজিনাল ছাড়া কালেকশন করে না, হেডলাইট ব্যাকলাইট এগুলো বা গ্লাস এগুলো। হ্যাঁ
আপনি যদি মামা একটু কাইন্ডলি পিছনে আসেন, আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। জাপান থেকে জাপান থেকে হচ্ছে টয়োটাতে বা হচ্ছে নিশানে যে লাইট গুলো আসে, প্রত্যেকটা লাইটে কিন্তু হচ্ছে কৈটো লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি এখানে একটু ফোকাস করেন দেখা যায় কিনা ক্যামেরাতে,